প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আপনাদের সামনে আজকে কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। নির্বাচনে কেউ মেকানিজম করার চিন্তা করলে পালাতে বাধ্য হবে বলেছেন জামায়াত আমির। আরও জানিয়ে দিব, আইসিসি জানিয়েছে বিশ্বকাপে মুস্তাফিজ দলের সঙ্গে থাকলে ঝুঁকি বাড়বে বলেছেন আসিফ নজরুল। এরপর আরও জানাবো, ভারতের টানা বিপর্যয়, মহাকাশে নিখোঁজ ১৬টি স্যাটেলাইট। আরও থাকছে, বিতর্কিত তিন নির্বাচন আয়োজনে জড়িত প্রশাসন, পুলিশ, ইসি। সর্বশেষ থাকবে, এখনও ইরানের সামরিক হামলার ছক কষছে ট্রাম্প প্রশাসন। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচনে কেউ মেকানিজম করার চিন্তা করলে পালাতে বাধ্য হবে। আগামী নির্বাচনে কেউ কোনো ধরনের মেকানিজম কারসাজি করার চিন্তা করলে তারা পালাতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামী আমির শফিকুর রহমান। সোমবার সন্ধ্যায় রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক অনুষ্ঠানে জামায়াত আমির এ মন্তব্য করেন। সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের নিয়ে in recognition of service and sacrifice a salute to our distinguished veterans শীর্ষক এই অনুষ্ঠানে আয়োজন করে জামায়াত ইসলামী। অনুষ্ঠানে জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, আমরা ওই বিগত তিন নির্বাচন বা চার নির্বাচনের মতো কোনো নির্বাচন দেখতে চাই না। আমরা বোঝাপড়ার কোনো নির্বাচন একেবারেই দেখতে চাই না। বোঝাপড়া কোনো অথরিটির সঙ্গে হবে না, বোঝাপড়া হবে রাজনৈতিক দলগুলোর ভোটারদের সঙ্গে সরাসরি, অন্য কারোর সঙ্গে নয়। আমরা সেই নির্বাচন দেখতে চাচ্ছি। শফিকুর রহমান বলেন, যদি আমরা সবাই মিলে সচেতন দেশবাসী, আমরা যদি সচেতন থাকি, আমাদের বিশ্বাস যদি কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা মাথায় এসেও থাকে, তারা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। জাতীয় নির্বাচনে আগামী নির্বাচনের গুরুত্ব সীমাহীন উল্লেখ করে জামায়াত আমির বলেন, ২০১৪, ১৮ ও ২৪ সালের নির্বাচন কোনো ফরম্যাটেই পড়ে না। এখন যাদের বয়স ৩৫ থেকে ৩৬ বছর, তারা জীবনে একটা ভোটও দেওয়ার সুযোগ পায়নি। জামাত এমন একটা নির্বাচন চায় যেখানে প্রত্যেকটি ভোটার স্বস্তির সঙ্গে ভোট কেন্দ্রে যেতে পারবেন, কোনো চ্যালেঞ্জ প্রশ্ন জাগ্রত হবে না। যদি সেই পরিবেশ নিশ্চিত করা যায়, তাহলে এই নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য।
প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার জানাবো, আইসিসি জানিয়েছে বিশ্বকাপে মুস্তাফিজ থাকলে দলের নিরাপত্তা ঝুঁকি বাড়বে। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, আইসিসির নিরাপত্তা বিভাগ থেকে বিসিবিকে একটি চিঠি দেওয়া হয়েছে। তাতে ভারতে অনুষ্ঠেয় বিশ্বকাপে বাংলাদেশের তিনটি নিরাপত্তা ঝুঁকির কথা বলা হয়েছে, যার একটি বিশ্বকাপ দলে মুস্তাফিজুর রহমানের অন্তর্ভুক্তি। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে ভবনে এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা আসিফ নজরুল জানান, আইসিসির এমন যুক্তি উদ্ভট ও অযৌক্তিক। দলের সেরা বোলারকে বাদ দিয়ে বিশ্বকাপ দল গড়ার মতো প্রত্যাশা অবাস্তব। তিনি বলেন, আইসিসির নিরাপত্তা বিভাগের চিঠিতে বলা হয়েছে তিনটি জিনিস বাংলাদেশের দলের নিরাপত্তার শঙ্কা বাড়াবে। প্রথমত, দলে মুস্তাফিজুর রহমানের অন্তর্ভুক্তি। দ্বিতীয়ত, বাংলাদেশ সমর্থকদের দলের জার্সি পরে ঘোরাঘুরি। তৃতীয়ত, বাংলাদেশ জাতীয় নির্বাচন এগিয়ে আসা। নির্বাচন যত এগিয়ে আসবে তত দলের নিরাপত্তা ঝুঁকি বাড়বে। আইসিসি দেখানো তিনটি কারণকে অবাস্তব আখ্যা দিয়ে ক্রীড়া উপদেষ্টা বলেন, আইসিসি যদি আশা করে আমরা দলের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে বিশ্বকাপ দল গড়ব, সমর্থকরা জার্সি পরতে পারবে না আর খেলার জন্য নির্বাচন পিছিয়ে দেব, তবে এর চেয়ে অবাস্তব প্রত্যাশা আর হতে পারে না। ভারতে ক্রিকেট খেলা অসম্ভব হয়ে পড়েছে উল্লেখ করে তিনি জানান, আইসিসি ভারতের কথায় উঠবস না করলে বাংলাদেশ ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজন করবে। ভারতে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি এবং বাংলাদেশ বিদ্বেষী পরিবেশ বিরাজ করছে। গত ১৬ মাস অব্যাহত ক্যাম্পেইনের পরিপ্রেক্ষিতে সেখানে ক্রিকেট খেলা অসম্ভব হয়ে পড়েছে। মুস্তাফিজ ইস্যু এবং আইসিসির চিঠিতে তা সন্দেহাতীতভাবে প্রমাণিত। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে আরও থাকছে, ভারতের টানা বিপর্যয়, মহাকাশে নিখোঁজ ১৬টি স্যাটেলাইট। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর নির্ভরযোগ্য rocket pressure satellite launch vehicle বা PSLV এক বছরের ব্যবধানে দ্বিতীয়বারের মতো যান্ত্রিক ত্রুটির কবলে পড়েছে। সোমবার অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে PSLV C-62 রকেটটি ১৬টি স্যাটেলাইট নিয়ে উড্ডয়ন করলেও মাঝপথে এর গতিপথে বিচ্যুতি ঘটে। ইসরোর চেয়ারম্যান ডক্টর ভি নারায়ণ জানিয়েছেন যে রকেটের তৃতীয় স্তরে একটি অনাকাঙ্ক্ষিত বিচ্যুতি লক্ষ্য করা গেছে, যার ফলে মিশনটি প্রত্যাশিত পথে এগোতে পারেনি। যদিও ইসরো এখনও এই অভিযানকে আনুষ্ঠানিকভাবে ব্যর্থ ঘোষণা করেনি, তবে তৃতীয় স্তরের এই ধরনের বিচ্যুতি সাধারণত সম্পূর্ণ মিশন ব্যর্থতারই ইঙ্গিত দেয়। এই ঘটনার ফলে প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিওর নজরদারি স্যাটেলাইট অন্বেষা এবং ইসরোর EOS-N1 সহ মোট ১৬টি স্যাটেলাইটের ভবিষ্যৎ এখন চরম অনিশ্চয়তায়।
সংবাদের বিস্তারিততে আরও থাকছে, বিতর্কিত তিন নির্বাচন আয়োজনে জড়িত প্রশাসন, পুলিশ, ইসি। awami league কে দীর্ঘমেয়াদে ক্ষমতায় রাখতে বিতর্কিত তিন সংসদ নির্বাচন আয়োজনে প্রশাসন, পুলিশ, ইসি ও গোয়েন্দা সংস্থার একটি অংশ জড়িত বলে তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে। গতকাল সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় নির্বাচন 2014, 18, 2024 তদন্ত কমিশন এই প্রতিবেদন প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে। প্রতিবেদন গ্রহণ করে প্রধান উপদেষ্টা বলেন, ভোট ডাকাতি যেন আর কখনো না ঘটতে পারে সেই ব্যবস্থা করতে হবে। প্রতিবেদন হস্তান্তরের পর যমুনার সামনে সংবাদ সম্মেলনে প্রতিবেদনের সারসংক্ষেপ ও সুপারিশগুলো তুলে ধরেন ৫ সদস্যের কমিশনের সভাপতি হাইকোর্টের সাবেক বিচারপতি শামীম হাসনাইন, সাবেক গ্রেড ১ কর্মকর্তা শামীম আল মামুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক, আইনজীবী তাজরিয়ান আকরাম হোসেন এবং নির্বাচন বিশেষজ্ঞ মোহাম্মদ আব্দুল আলিম। এ সময় আরও বক্তব্য দেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, এখনও ইরানে সামরিক হামলার ছক কষছেন ট্রাম্প প্রশাসন। ইরানে সরকার বিরোধী বিক্ষোভ ও ব্যাপক প্রাণহানির প্রেক্ষাপটে দেশটির উপর বড় ধরনের সামরিক অভিযানের হুমকি অব্যাহত রেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, তেহরানকে চাপে রাখতে ট্রাম্প প্রশাসনের কাছে থাকা বিভিন্ন বিকল্পের মধ্যে বিমান হামলা অন্যতম শক্তিশালী পথ হিসেবে বিবেচিত হচ্ছে। সোমবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেটিভ সাংবাদিকদের জানান, কূটনীতিক সব সময়ই ওয়াশিংটনের প্রথম পছন্দ, তবে কমান্ডার ইন চিফ হিসেবে প্রেসিডেন্ট ট্রাম্প প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের বিন্দুমাত্র দ্বিধাবোধ করবেন না। এই সম্ভাব্য হামলার বিষয়টি বর্তমানে ট্রাম্পের কৌশলগত টেবিলের উপর অত্যন্ত গুরুত্বের সঙ্গে রাখা হয়েছে। ইরানে গত ২৮ ডিসেম্বর থেকে শুরু হওয়া আন্দোলনে নিরাপত্তা বাহিনীর কঠোর দমনপীড়নে কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ইরানি কর্তৃপক্ষ এই অস্থিতিশীলতাকে দাঙ্গা হিসেবে অভিহিত করে দাবি করেছে যে এতে অনেক নিরাপত্তা কর্মীও প্রাণ হারিয়েছেন। তবে বিক্ষোভকারীদের দাবি অনুযায়ী নিহতের সংখ্যা কয়েক গুণ বেশি এবং এর মধ্যে শত শত নাগরিক রয়েছেন।